بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. لا إله إلا الله محمد رسول الله.
ঐতিহ্যবাহী রাজাগঞ্জ ইসলামী আদর্শ সমাজ পরিষদের উদ্যোগে আয়োজিত 17তম তাফসিরুল কোরআন মহাসম্মেলনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, এলাকার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, মহান রব্বে করিমের দরবারে শুকুর গুজার, যিনি আমাদেরকে আজকের এই মোবারক মাহফিলে শরীক হওয়ার তৌফিক দান করেছেন।
এজন্য অন্তরে গভীর থেকে সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অপারেটর ভাই আছেন তো? একটু বাড়াইয়া দেন। আচ্ছা। কর্তৃপক্ষ থেকে আমাকে একটা বিষয় ধার্য করে দেওয়া হয়েছে আপনাদের সামনে আলোচনা করার জন্যে। বিষয়টা হইল ইসলামের দৃষ্টিতে দাড়ির বিধান। তাই এই বিষয়টাকে সামনে রেখে কালামুল্লাহ শরীফ থেকে মহামূল্যবান একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের খাজানা থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। বিষয়বস্তুকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে বোঝার এবং মানার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আলোচনায় যাওয়ার পূর্বে রাজাগঞ্জ ইসলামী আদর্শ সমাজ পরিষদের উদ্যোগে যে আজকে তাফসিরুল কোরআন আয়োজিত, তাদের প্রশংসা করতে হয় এই কারণে, পোস্টার লিফলেট দেখে আমার মন ভরে গেছে। গোটা সিলেটে যত মাহফিলে আমাদের যাওয়া আসা হয় প্রতিদিন, পোস্টারের দিকে লক্ষ্য করলেই দেখা যায় অনেক উল্টাপাল্টা। কিন্তু আলহামদুলিল্লাহ, এই জায়গায় বেশিরভাগ আলোচক উলামায়ে কেরাম, বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম তশরিফ আনবেন, সকলেই হলো আমাদের সিলেটের গর্ব। এমন এক্সাম্পল, এমন উদাহরণ আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। আমি অত্যন্ত খুশি এবং আনন্দের সাথে বলতে চাচ্ছি এই কথা, আল্লাহ যেন এই যুব সমাজকে সকলের আদর্শ বানায় দেন, সকলে বলি আমিন। তফসির মাহফিলকে যেন আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে অত্যন্ত যুগোপযোগী এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। সময় যদিও স্বল্প, এই সময়ের ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করে শেষ করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহর রসুল এই পৃথিবীতে আগমন করেছেন। পৃথিবীতে আগমন করার পরে আল্লাহর নবীজি আমাদের সকলের আদর্শ হয়ে গেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রথম 40, নবুয়তের পূর্বের 40 আর নবুয়তের পরের 23, এই হলো মোট 63 বৎসরের জিন্দেগি ইতিহাস। 63 বছর জিন্দেগি ইতিহাসের ভিতরে আমাদের জন্যে স্মরণীয়, করণীয়, বরণীয়।